শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা। খুব কুয়াশা, বাইরে দেখতেই পাচ্ছ খুব কুয়াশা। আমি এখন যাচ্ছি আমার বাপের বাড়ি। আমি একাই যাচ্ছি, আবার বিকেলে চলে আসবো। একটু ঘুরতেই যাচ্ছি, অনেকদিন যাই না। সবাইকে মেয়ে গেলে, সবাই মিলে গেলে পরে মেয়ের পড়াশোনার ক্ষতি হয়ে যায়, ওই জন্য আমি একাই যাচ্ছি এখন সকাল সকাল। আজকে প্রচণ্ড কুয়াশা, কোনো লোকজনই নেই। আমি এখন টোটোতে চেপে পড়েছি, টোটো করে যাচ্ছি, টোটো করে যাচ্ছি। রাস্তাঘাটে তেমন কোনো লোকজন নেই।
বড় সাইজের কাঁচি পাওয়া যায়, কাটার পাওয়া যায়, কান পরিষ্কার করার বাক্স পাওয়া যায়, জামা কাপড় শুকানোর ঝুড়ি পাওয়া যায়, আয়রন পরিষ্কার করার পাউডার পাওয়া যায়, এটিএম এর কভার পাওয়া যায়।
আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। বাপের বাড়ি এসে সকালে মা খুদের ভাত রান্না করেছিল, সাথে শাক ভাজা পেঁয়াজ দিয়ে খাওয়া হয়েছে। আবার এই যে সাচের পিঠে করেছে ধনে পাতা পেঁয়াজ দিয়ে। পিঠে যে বানিয়েছে, আবার রান্না হবে, তার পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে। উনুন, এই যে এখানে গ্যাসও আছে। এই যে গাছের জমির ধনে পাতা এই যে তুলে নিয়ে এসছে। পিঠে খাচ্ছে ঝাল ঝাল। এর লাস্টেরটুকু তুলবো। এই যে সব গোবর নিয়ে সব সেনা চাটকা হচ্ছে উঠোনে, এই যে লেপা হচ্ছে। পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি লেপা ভালো লাগে আমার এগুলো দেখতে, মানে আমার গ্রামের পরিবেশ সত্যি ভালো লাগে। কিন্তু উঠোনে লেপা পোছা পরিষ্কার, এরপরে আলপনা দেওয়া হবে পৌষ সংক্রান্তি। উঠোনে এই যে গোবর দিয়ে জল দিয়ে গুলাইয়া এই যে গুলানো হয়ে গেছে। এখানে এই যে গোবর দিয়ে সব গুলাচ্ছে, তারপরে এই যে ঝাঁটা দিয়ে মাখানো হচ্ছে।
আমি এ বুচা বুচা মরে গেলে কি করব? হ্যাঁ, তাই আমি বলছি মরে গেলে না না, আমি বলছি মরে গেলে উঠো লেপে তারপর মরবি।
ইস, এখন মরার বয়স হয়েছে নাকি? মরবো তো একদিন সবাই। হ্যাঁ,
আর আমার কাকি শাশুড়ি কাছে মরে গেলে কি করবে? যে পিঠে করে থুয়ে যাবা, চালের গুঁড়ো করে থুয়ে যাবা। লাগতেছে আজকে।
পিসির পিসির কবে খারাপ লাগে? হ্যাঁ, স্পেশাল।
এ মনীষার কিন্তু বিয়ের বয়স পড়ে গেছে, দেখছো তো? ঝুমকো ঝুমকো কানে।
এই যে আমাদের শুক্লা দেবী।
তোমার বাবার টেনশন, পিসি আমাকে তুলে না, ভালো লাগতেছে না।
হাই হাই। গোবরগুলো জলে ঢেলে দিয়ে তারপরে ঝাঁটানো হচ্ছে।
এক মুখ জল দিতে
না না, উঠোন তো এখন অনেক ছোট হয়ে গেছে। আগে যাব আমার জেঠি উঠোন অনেক বড় ছিল, আমার বৌদিকে উঠোন এখন ছোট হয়ে গেছে। জেঠি এসে রাত 3টের সময় উঠে এসে উঠোন লাগতো। এখন বউ আমাকে বউ দিকে উঠোন ছোট হয়ে গেছে, জেঠির উঠোন বড় ছিল।
মা থেকে তাহলে যাওয়া লাগবে না।
হ্যাঁ
মা জেঠির কাছে আমরা যাবো না, ওনাকে ওনাকে মতো, আমাকে আমাকে মতো, তাহলে তো আমরা হয়েই গেলাম।
সেই, তাহলে তো মা জেঠির মতনই হয়ে গেল।
আর বুসার দিকেও আমরা যাবো না, যেহেতু বুসা বুসা আমরা বড় হলো কি করে, সেটা বুসা বড় হয়েও মরছে। আমি মরি না, ভাবতেছে কি হায় রে ভগবান, আর এগুলো কি কাগে
আরে বোচা দি তোকে এইসব শিখে হচ্ছে, তোরা এগুলো শিখে রাখ।
তো বলছে কাগজে নিয়ে আসছে, সত্যি মনে মনে ভাবতেছে ওই টুটু একখান এই দিয়ে। তাই তো ওই জায়গা বললাম যে
টুডু এখন রামলীলা নিলাম মাতে আছে। ওই যে গোটা উঠানটাই গোবর ঝাঁটা দেওয়া হয়ে গেছে, সবাই মিলে দিয়েছে, দু তিনজন মিলে। এখন অনেকটা বড় জায়গা, একা একা দিলে কষ্ট হয়ে যাবে, ওই জন্য আমার বৌদি আরও সব বৌদি আছে, সব মিলে একসঙ্গে ওই যে দিয়েছে। এখন ভিজা ভিজা আছে, শুকিয়ে গেলে বেশ ভালো লাগে। এরপরে চালে গুঁড়ি দিয়ে আলপনা দেবে কালকে, দিলে পরে বেশ ভালো লাগে। আর আমাদের উঠান তো যে স্নান করা, এখানে লেপা লাগবে না, এই গোবর দিয়ে এখানে সব লেপেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। এবার আমি চলে এসেছি আমাদের বাগানে। আমাদের এই যে বাগানে মা এই যে পাটকাঠি শুকিয়ে যে গাদা দিয়ে রেখেছে, এখান থেকে নিয়ে নিয়ে বাড়ি নিয়ে কাঠের উনুন আছে সেখানে জাল দেয়। এই যে এখানে প্রচুর আমাদের গাছ আছে, গাছগুলো এখনো মোটা হয়নি। এবার আমি তার নিচে আমাদের জমিতে এখন এই যে ধনে শাক চাষ করেছে, এই যে মাঠে হয়েছে। তাই আমি কটা ধনে শাক নিয়ে যাব বাড়ি, সেজন্য মাঠে আসলাম, কটা ধনে পাতা তুলবো। আমি ক্যামেরাটা উঠছি। এই যে এখনও ছোট ছোট গাছ, বড় হয়নি। আর ওইদিকে দূরে হয়েছে সর্ষে গাছ। এইসব মাঠের জমির ভিডিও তোমাদের দাদা আগের বার এসে তুলে নিয়ে গেছিলো, তখন যেগুলো ধান ছিল, তারপর ধান কেটে সব সরিষা লাগিয়েছে, এখন সরিষা হয়ে গেছে। সব জমিতে এখন সরিষা ফুল ফুটেছে, যে এদিকে এদিকে। আর আমাদের জমিতে এই যে সব ধনে, যে ধনে চাষ করেছে, ধনে পাতা হয়েছে আমাদের জমিতে। তা আমি কটা ধনে পাতা তুলে নিয়ে যাব, বাড়ি গিয়ে বড়া খাওয়া যাবে। নিজেদের জমির শাক কেউ বললে তুললে কেউ কিছু বলতেও পারবে না, সেই জন্য আনন্দ করে এখন তুলবো। ফাঁকা ফাঁকা জায়গাতে তুলবো না, তাহলে তো আমাদেরই ক্ষতি। যেখানে ঘন ঘন আছে চারাগুলো, এক জায়গায় দু তিনটে করে চারা আছে, সেইখানে তুলবো। এর মধ্যে বেথুয়া শাকও হয়েছে, কিন্তু বেথুয়া শাক তোলার আর আমার সময় হবে না, মানে আবার চলে যাবো বাড়ি গিয়ে কটা নারকেল ছুলবো, নারকেল নিয়ে যাবো। বাড়ির নারকেল গাছ নেই, আবার কিনতে হবে। তাই এখানে অনেক বাড়ি, আমার এই বাড়িতে অনেক প্রচুর নারকেল গাছ আছে, অনেক নারকেল আছে, তাই তুলে কটা ছাড়িয়ে নিয়ে যাব। ওই জন্য কটা আগে ধনের পাতা নিয়ে যাই, ধনে পাতা শাক তুলি এখন। দেখি কোথায় আছে কাকু। সকালে কতগুলো বাড়ি দেখালাম না, পিঠে খেলাম, ওইটা বাড়ি কাকু সকালে তুলে নিয়ে গেছিল। এখন আমি কটা তুলে নিয়ে যাই, একটু বেশি বেশি করে নিয়ে যেতে পারবো তাহলে বাড়ি। এই দেখো এখনো ফুল হয়নি, ছোট্ট ছোট্ট গাছ। বন্ধুরা আমি এখন এসেছি আমাদের বাড়ির সামনের জমিতে, সরিষার জমিতে। দেখো আমাদের জমিতে কত সরিষা হয়েছে, কি ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে। মাঠকে মাঠ শুধু সরিষার ফুল, মানে চোখে সরিষার ফুল দেখছি সে একটা কথা আছে না, সেরকম মনে হচ্ছে আর কি। মাঠকে মাঠ এখন শুধু হলুদ হয়ে আছে। গ্রামের পরিবেশ সুন্দর দেখতে লাগে এরকম। মানে এই সরিষার ফুল, এত সর্ষে ক্ষেত দেখে আমার একটাই গান এখন মনে পড়ছে, ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সেই গানটা আমার মনে পড়ছে। এত সুন্দর, এক এক সময় এসে এক এক রকম থাকে, অন্য সময় কখনো এসে ধান দেখি, এখন সরিষা দেখছি, মানে দেখতেও অপূর্ব লাগছে। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এর আগে কিছুদিন আগে এসেছিলাম, তখন এই জমিগুলোতে ধান ছিল, এখন ধান কেটে সরিষা বুনেছিল, এখন সরিষা গাছে ফুলও হয়ে গেছে। আবার এই সর্ষে তুলে আবার ধান লাগাবে, একটার পর একটা ফসল হচ্ছে জমিতে। চারিদিকে যেদিকে আমি ক্যামেরা ঘোরাবো সেই দিকেই। এইদিকে জমিটায় এখনও ফুল ফোটেনি, এই যে অল্প অল্প ফুল এসছে, এখনও সবুজ গাছ দেখা যাচ্ছে। আর এইদিকে দূর দূর পর্যন্ত যত দূর আমি দেখব সবই মানে দেখা যাচ্ছে শুধু সরিষার ফুল। সরিষা ফুলে বড়া খেতেও ভালো লাগে, কিন্তু তুললে পরে ক্ষতি হয়ে যাবে গাছের, এরপর তেল খেতে হবে। যদি সরিষা থেকে যদি ফুলটাই তুলে নিয়ে তেল হবে না, তাহলে বড়াটা ভাজবো কী করে? ওই জন্য ফুল তোলা যাবে না, তাহলে আমাদেরই লস হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের গাছে বক ফুল পাড়তে। কটা বক ফুল পেড়ে নিয়ে যাব, কিন্তু উঁচুতে পারবো কি করে? এই যে একটা হাতে পেয়েছি, এই যে হাতে একটা পেয়েছি, আরও অনেকগুলো আছে উঁচুতে, কিন্তু আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, নিজে নিজেই এখন পারতে হবে। ওই জন্য ক্যামেরাটা আমি এখন রেখে দেব। তোমাদের গাছটা আমি দেখিয়ে দিলাম, উঁচুতে অনেক ফুল আছে। ওই দেখো এইদিকে উঁচুতে ফুল আছে, ওইদিকে উঁচুতে ফুল আছে, কিন্তু কেউ পেড়ে দেওয়ারও নেই, কেউ ক্যামেরা ধরে দেওয়ারও কেউ নেই। খুব দুঃখিত। এবারে আমি নিজে নিজেই পারি। ক্যামেরাম্যান রেডি। বন্ধুরা সেই সকাল 7টায় গেছে, এখন প্রায় 7টা 20 বাজে। এখন বাড়িতে চলে এসেছি, ঘোরা হয়ে গেছে একদিনের ট্যুর।
আমাদের রেখে দিয়ে চলে গেছিল একা একা।
হ্যাঁ, একদিনের ট্যুর, মাঝে মাঝে একটু যেতে হয়, না গেলে হয় না। ঘুরে চলে এসেছি, খুব ক্লান্ত, bus train rail double double journey করে এখন একটু রেস্ট নিতে হবে, চাটা খেতে হবে। সব কিছু বের করে দিই। ছেলে মেয়েগুলো বাড়ি ছিল, হাঁ করে তাকিয়ে আছে কি এনেছে মা। সব একত্র খুলে দিই। ইস, মিষ্টি পাতে থেপড়ে গেছে। এবার আর কিছু বলবো না, মাথা টাথা ধরে আছে, এবার জামা কাপড় ছাড়িয়ে ওদেরও খেতে টেতে দিই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি।